সে এখন অন্য পুরুষের বাহুডোরে, অন্য পুরুষের রমণী। নদীর প্রবল ধারালো খরস্রোতে পাড় ভাঙে, তারই অন্য পাড়ে স্রোত না থাকায় পলি জমে চর জাগে। একজনকে পেতে একজন মানুষ আকাশের মতো বিশাল হয়ে যায়। কত নির্ঘুম রাত পার করে, দীর্ঘকাল নিদারুণ অপেক্ষার কষ্টে কাটিয়ে দেয়। আর আর একজন মানুষ তাকে পেয়ে যায় কোনো কষ্ট ছাড়াই না চাইতে। নদীর এপার জানে না ওই পাড় ভেঙে একেবারে তছনছ নিশ্চিহ্ন হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর নিয়মগুলো মানুষের বিরুদ্ধে। মানুষ আবহমান কাল কষ্ট পেয়ে এসেছে শুধু পৃথিবীর নিয়মে। যে নারীকে চাইতে গিয়ে একদিন নীলাভ আকাশের মতো বিশাল মহান গভীর হয়েছি আমি, খাওয়া দাওয়া ভুলে যে নারীর চিন্তায় কত দিনের পর দিন পার করেছি, কেটে গেছে কত বিনিদ্র রজনী, হয়েছি ফুলের মতো কোমল সুন্দর স্নিগ্ধ। যে নারীর প্রতি প্রেম তাড়িত হয়ে কবিতায় কবিতায় একদিনের শহর ডুবিয়ে দিয়েছি, সে নারী এখন অন্য পুরুষের প্রেম ডোরে, অন্য পুরুষের ঘরণী। ভোরের যে স্নিগ্ধ নরম রোদে আলোকিত হয় আমাদের এই ধরণী, সে নরম রোদ আসে কোটি কোটি মাইল দূরের সূর্য থেকে। যে রোদ সৃষ্টি করতে সূর্যকে পুড়তে হয় প্রচণ্ড তাপে। ভোরের সেই স্নিগ্ধ নরম রোদের ছোঁয়া না চাইতেই পায় পৃথিবী, সূর্য কখনো পায় না। সূর্যের গায়ে ভয়ানক তাপ ছাড়া আসলে কিছুই থাকে না। মহাতপ্ত সূর্য পুড়ে চলে অবিরত, আর আর নরম স্নিগ্ধ রোদের আলোয় প্রতিভাসিত হয় পৃথিবী।